কেউ পাঁচবার আইছে, এই একবার ছয়।
একবার আইসত তো, এখন যে বউরে মারিয়া লাইলি, ছুরি মারি দিছস, তোমার যে বউ মারা গেছে এটা তুমি বুঝতে পারছো?
হ্যাঁ।
হ্যাঁ, কি ছুরি মারি দিছ?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনার সকলে অনেক ভালো আছেন। স্ত্রী রিনা আক্তারকে জবাই করে হত্যার পরে স্বামী নাহিদ হোসেন, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, মানুষরূপী অমানুষ এই স্বামী যে নাকি তার স্ত্রীকে হত্যার পরে খাটের পরে শুয়েছিল। সেখানে নাহিদ হোসেনের বক্তব্যে উঠে এসেছে সেই রিনা আক্তারকে যেভাবে হত্যা করে, এমনকি সেখানে যেভাবে পারিবারিক কলহর বিষয় নিয়ে তথ্য তুলে ধরে সেই স্ত্রীকে জবাই করে হত্যার বিষয় নিয়ে যেভাবে সেই নাহিদ হোসেনের বক্তব্য ছিল। ঘটনাটি ঘটেছে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায়। সেখানে সেই ঘটনা নিয়ে পরিবারের মানুষের যে বক্তব্য ছিল, অন্যদিকে হত্যাকারী সেই স্বামীর বক্তব্যে সেই হত্যার বিষয়টি যেভাবে স্পষ্ট হয় আপনাদের সামনে সেই কথা শোনাবো। অবশ্যই সেই স্বামী নাহিদ হোসেনের কথা শুনলে আপনার শরীর শিউরে উঠবে। চলুন প্রথম সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
বাড়ি কই? বাড়ি কই?
বাড়ি খুলনা।
বাড়ি খুলনা।
হ্যাঁ,
তো এখন তুই যে এই যে বউরে মারিয়া লাইলি, নেশা খাইছত কই? কি খাইছস?
সেগা বাজার।
সেঙ্গা বাজার কার্টুন কিনছত নেশা? এ রাখা নাই সাইডে কথা বলে।
এটা নেশার লাগে না, এটা হলো রাগের লাগে।
রাগ লাগা কি কি খাইছস?
খাইছি তো দুপুরের সময়,
দুপুরের সময় কি খাইছস?
এমনি ওষুধ খাইছি,
কি ওষুধ?
ডিসিবি 2
তুই সে একটু কার্টুন কিনছস,
কেছি এই সামনে এক দোয়াইনতে।
দোয়ান্তন কিনছত।
হ্যাঁ,
তুই যে নেশা করছত, নেশা করে বউরে মারিয়া লাইছত, নেশা পাইছত কই? কি নেশা করছস?
খালি ওই ওষুধই।
ওষুধ কাটতে তুই বাড়ি খুলনা কোনখানে?
রাজাপুর।
রাজাপুর। রাজাপুর। তোর নাম কি?
মোহাম্মদ নাইট হোসেন।
মোহাম্মদ নাহিদ হোসেন। তো তুই যে এই যে বউরে মারিয়া লাইলি, নেশা পাইছত কই? হাতিয়া আইছত কয়দিন হয়েছে?
এই আগেও পাঁচবার আইছে, এই একবার ছয়।
একবার আইছত তো, এখন যে বউরে মারিয়া লাইলি, ছুরি মারি দিছস,
ছুরিটা কোথা থেকে নিছ?
তুমি বউরে যে মারিয়া লাইছ, তুমি নেশা পাইছো কই? তুমি তো নেশা করছো,
সকালে করছিলাম
নেশাটা কই পাইছো? হাতিয়া আসি নেশা কই পাইছো?
এই বাজারের ভিতরে।
বাজারে কে বিক্রি করে? কে সেঙ্গা বাজারে নেশা কে বিক্রি করে?
নতুন একটা দোকান দিয়েছিল বাম পাশে।
তোমার যে দোকান দেখ, এটা হলো কোনখান দি? তুমি আর কি নেশা করো? বাবা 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 ট্যাবলেট।
না না না,
তোমার তো যে অবস্থা, এই অবস্থায় তো তুমি নেশা করো। এই যে তুমি আর নেশা করে বউটা মারিয়ে লাইলা, আর চুরিটা বাদ, এই নেশা পাইছে কই, এটা হলো মূল মিয়া। তুমি এইদিকে দেখো, এই না কেউ ফিরে দেবেন। তোমার যে বউ মারা গেছে এটা তুমি বুঝতে পারছো?
হ্যাঁ
হ্যাঁ, কি ছুরি মারে দিছ?
হ্যাঁ,
কি জন্য মারছো?
মাসে আমার গায়ে লাথি মারছে বলে।
কে বউ লাথি মারছে?
হ্যাঁ,
তো লাথি কি জন্য মারছে? তুমি নেশা করে আইছো, তোমার লাথি মারবে না?
না পানি চাইছি প্রথম পানি চাইছি, কয় আমি পারবো না।
হ্যাঁ,
কয় ভাই আমার একটু পানি তৃষ্ণা লাগছে, পানি দে।
হ্যাঁ।
ঠিক আছে, কয় আপনি ওইটা খান। কয় তোকে বাড়ি আইছি, তুই উল্টা আমার আদর যত্ন করবি, হ্যাঁ না।
হ্যাঁ।
ঠিক আছে, তারপর কয় তোর পানি উইটা তুই খা। এটা একটা চড় মারছে, আবার একটা লাথি মারছে।
লাথি মারছে।
হ্যাঁ।
এটা মারি না, সেটা তো মারি না। এখন তুমি নেশা, এই ঘরে আর কোন জায়গায় নেশা আছে, আর কোনখান থেকে নেশা কিনছো কও?
আর কিনে না, ওই এক জায়গায়।
বেটা, তুই নেশা করছিস চা? তুই তো এখনো নেশার গোর কাটা নাই তোর, এখনো তো নেশার গোর আছে, সাথে নেশা টেশা আছে।
ওই এক
বাবা বাবা খাস, সত্য কথা কও।
চেক করতে পারে।
তো তুমি নেশা কিনছো কই থেকে? সরসেঙ্গা বাজার কোন দোকান থেকে কিনছো নেশা?
নাম জানি, তবে দেখা দিতে পারবো।
কি ওইটা কি নেশা? ওইটা কি নেশা?
ওইটা গমের ওষুধ।
ঘুমের ওষুধ?
হ্যাঁ।
ঘুমের ওষুধ খেলে তুমি জাগন রইছো কেমনে, বউ মারছো কেমনে? এই যে এখানে এত মানুষ টালাইছে, কি জন্য টালাইছে তুমি জানো? সে এই যে মানে সে নেশা করে নেশাগ্রস্ত, কিন্তু বউরে ছুরিটা কই পাইছো? যে ছুরিটা বউর বুকে মারছো, ছুরিটা কই পাইছো? ছুরি আনছো কই থেকে?
ছুরিটা পাইছি নদীর পাড়ে।
নদীর পাড়ে কি ছুরি খোঁজ করলে পাওয়া যায়? হ্যাঁ, এটা তো নতুন ছুরি।
মানে ওইটা ছুরি একটা কিনছিলাম, আমি ভাবছিলাম খুলনা নিয়ে যাবো, ঠিক আছে, ছোট শালার বাসায়, তা বুঝেই রাখছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুলনা।
তাই এই কাজ করে রয়েছে।
কাজটা ঘটাইছে, তুমি ছুরি মারে দিছো বউরে।
হ্যাঁ,
হ্যাঁ, কি একটা নেশাখোর ছেলে দেখেন, এই যে নেশা করে সেই নেশার ঘরে বউরে হত্যা করছে, সে এখনো অনুভব করতে পারে না, মানে বুঝতে পারে না সে যে বউ যে মারা গেছে। হ্যাঁ, তোমার একটা বাচ্চা আছে? এই বাচ্চা আছে, 4 বছরের বয়সের একটা বাচ্চা আছে।
4 বছর।
হালার এখনো নেশার গোর কাটে নাই, দেন নাই যে স্যারাডারা এখনো। নাম কি নাহিদ?
মোহাম্মদ নাই তো।
খুলনা কোন কোন উপজেলা? তোমার এমপির নাম জানো? কে ছিল?
এমপি সালাম মসজিদে।
সালাম মুর্শেদি ছিল, ফুটবলার সালাম মুর্শেদি, খুলনার দুই মনে হয়, খুলনা।
হ্যাঁ,
তো তুমি এখানে আসি বিয়ে করছো, ভালো কথা, একটা বাচ্চাও আছে। এখন বউটার যে তুমি হত্যা করলা, তুমি বুঝতে পারছো? নেশা কি কি নেশা করো?
ওই একটাই, ওই ওষুধ।
কোনটা? তুমি গাঁজা খাও, বাবা খাও না?
না, ও খায় না।
তোমার তো এখনো গোর কাটে নাই নেশার, যে এই যে নেশার কারণে তোমার চোখ টোক যে অবস্থা, এই যে দেখেন সে এই, হ্যাঁ ঘুমের ট্যাবলেট তুই এই বাবা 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 পাইছো কই?
আপনার ট্যাবলেট খাইছে না?
হাতিয়া আইস কয়দিন তুমি? সত্য কথা কও।
এই আইসি আপনি
আরে চোখ মুখে দেখেন না মিয়া।
এদিকে এদিকে।
14 দিন, 14 দিন।
হ্যাঁ, 14 দিন। তুমি বাবা পাইছো কই? হাতিয়া বাবা পাইছো কই? তুমি সত্য কথা বলো কিছু।
সত্যি কথা কব বাবা, আমি খাই নাই।
হ্যাঁ সত্য কও। হ্যাঁ
আমি এই ওষুধটা না, এই ওষুধটা বাবার কাজ করে আর।
হ্যাঁ, কি ওষুধটা? এই ওষুধের নাম কি?
ডিসিপ্লিন 2, 12টা পিস, 12টা পিস।
ডিসিপ্লিন 2। বা কত? 12 টাকা পিস। চেঙ্গা বাজার, এটা দোকানদারে বুঝে যে তোমার যে ওষুধটা যে নেশার কাজ করে?
হ্যাঁ,
দোকানদার তুমি ওষুধ চাইছো আর কিছু কয় নাই?
কইছে, কিন্তু আমি অনেক অনুরোধ করে নিয়েছি।
ওইদিকে মারেন। হ্যাঁ,
কইছে দিতে চাই না প্রথম, তারপরে ফিরে চলে আসি, আবার ডাকতেছে।
হ্যাঁ, এটা কোন দোকান? স্যাঙ্গা বাজারের কোন দোকানদার?
এই যে সোজা যাই বামে,
বামে এটা মোড়ে, মোড়ে।
হ্যাঁ
হ্যাঁ, মোড়ে কোনটা? মোড়ের দোকান কোনটা?
মোড়ে ওই এইটা না, প্রথমটা না, বাম পাশে ওইটা
এটা এই যে দেখেন, সে আসলে এই যে নেশার কারণে সে বউ হত্যা করছে, সে এখনো বুঝতে পারে নাই। তোমার যে বাচ্চা আছে এটা জানো তো?
আছে তো।
তুমি বাচ্চা আছে, বউটা কেন মারলা? কেন ছুরিটা যে মারলা, ছুরিটা যে মারলা, বা এই ছুরি মারলে যে বউ মারা যাবে এটা বুঝতে পারছো তুমি? বুঝতে পারছো? হ্যাঁ, মানে তার নেশা না, নেশার ঘোর এখনো কাটে নাই। আলা নেশা করে এই যে দেখেন প্রিয় দর্শক, এটি সোনাদিয়ার ১ নং ওয়ার্ড, সোনা।
4 বছর পূর্বে নাহিদ হোসেন এমনকি রিনা আক্তারের বিবাহ হয়। একটি পুত্র সন্তান আছে ঘরে। সেখানে রিনা আক্তার যে নাকি স্বামী নাহিদ হোসেন যে নাকি নেশাগ্রস্ত, এমনকি নেশার বিষয় নিয়ে প্রতিনিয়ত কলহ হলেও ঘটনার দিনে সেখানে নাহিদ হোসেন এমনকি রিনা আক্তারের মধ্যে সেই নাহিদ হোসেন যে নাকি নেশাজাত সেই ট্যাবলেট সেবন করে যেভাবে পারিবারিক কলহ সূত্রপাত হলে সেখানে ছুরি দিয়ে যেভাবে আঘাত করলে সেই রিনা আক্তারের মৃত্যু হয়, সেখানে সেই নাহিদ হোসেনের বক্তব্যে উঠে এসেছে সেই ভয়াবহ চিত্র। অবশ্যই সেই স্বামী নাহিদ হোসেনের কি শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।